ট্রেলার দেখে ভালো লেগেছিল, কিন্তু সিনেমাটা অপেক্ষার চেয়েও বেশি কিছু। উৎসব বাংলাদেশের প্রথম হরর কমেডি সিনেমা, আর ঈদকে কেন্দ্র করে বানানো একমাত্র সিনেমাও বটে। গল্পটা এক ঈদের রাতে ঘটে যাওয়া কিছু ভুল, যা ছোট মনে হলেও বদলে দেয় সম্পর্ক, ভেঙে দেয় ভেতরের মানুষটাকে। এই সিনেমায় কেউ একদম খারাপ না, কেউ একদম ভালোও না, সবাই ভুল বুঝে ফেলেছে ব্যাস। মানুষের ভুল, সময়ের প্যাচ আর সম্পর্কের গভীরতা, এই তিনে এগিয়েছে উৎসব। অভিনয়, এক একটা চরিত্র যেন আলাদা বই। সংলাপ, লাইফে যে কথা আমরা বলিনি কিন্তু শুনলেই বুকের ভিতর কিছু হয়ে যায় সেই রকম। যেমন কিছু সংলাপ, শুধু ডানা থাকলেই ওড়া যায় না, ওড়ার জন্য খোলা আকাশও লাগে। এই বয়সে এসে দেখি আমি আসলে আহমেদ শরীফ। আমাদের জীবনের অবস্থা দেশের পলিটিক্সের মতো, গ্যারান্টি নাই। এই সিনেমা নাইনটিস কিডদের জন্য একটা ট্রিবিউট। ক্যাসেট, সাইকেল, রঙিন টিভি, প্রথম প্রেম সবই আছে। হাসাবে, কাঁদাবে, আবার মুচকি হাসতেও বাধ্য করবে। শুধু একটা কথা, উৎসব একা দেখলে ভুল করবেন, পুরো পরিবার নিয়ে দেখার মতো একটা সিনেমা।